সংকট করে একটা ডিম পাইকারি পর্যায়ে যদি বারো টাকা নব্বই পয়সা হয় আপনার কাছ থেকে যিনি খুচরা বিক্রেতা কিনলেন উনি কত করে বিক্রি করবেন আপনার আইডিয়া আছে খুচরা পর্যায়ে ডিমের দাম কত হতে পারে বলেন তো আপনার তো ডিমের কোন এক লক্ষ তেইশ হাজার পাঁচশো সত্তর ডিম আপনার স্টকে থাকার কথা এর মধ্যে আমরা পেলাম শুধু ষোলো হাজার আটশো ওখানে দশ হাজার ডিম হয়তো হতে পারে সর্বোচ্চ তাহলে সাত্বিশ হাজার ডিমের তথ্য পাওয়া গেলো বাকি ডিম আপনি কতরটে বিক্রি করছেন আর কাছে বিক্রি করছেন সাদা হোক আর লাল হোক তথ্য আপনার কাছে নেই সাতান্ন পয়সা লাভ করলে আপনার সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা লাভ হয় একদিনে একদিনে শুধু চালাকি করতেছেন আমাদের চালা এই একটা ক্যাশ মোমো এই ক্যাশ মোমো কি আলাদা ভ্যানে পাঠাতে হবে না ওই এক ভ্যানেই সম্ভব দিনে সম্ভব

এগারো টাকা পঁচানব্বই পয়সা সাতাশ তারিখ তাই না আপনি গতকাল কিনেছেন হচ্ছে বিরাশি বিরাশি হাজার দুইশো ষাটটি দিন বিক্রি করছেন কতটুকু নব্বই টাকা বিক্রি করছেন কত কি পরিমাণ বিক্রি করেছেন

বারো টাকা তিরিশ পয়সা পঁচিশ পয়সা কিনেছেন নাকি তিরিশ বিক্রি করে বারো টাকা নব্বই পয়সা একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশটা দিন আগের দিনের ছিল স্টকে স্টকে তো থাকতেই পারে এটাই সব রে কোন রেটে ছিল নতুন রেটের না আগেকার রেটে কম রেটে হ্যাঁ রেটে রেটে মানে কম রেটে তাহলে ওগুলো কম রেটে বিক্রি করতে হবে আজকে বাজার বেড়েছে কি না আপনি বাড়িয়ে দিলেন

আপনি যতই বাড়ান আপনার তো বাড়াতে পারছেন না তাহলে এক লক্ষ তেইশ হাজার পাঁচশো সহত্তরের মধ্যে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার ডিমের তথ্য আছে বাকি ডিম কার কাছে কি রেটে বিক্রি করছেন সেই তথ্য দেয়

আরেকটি অপরাধ আপনি করেছেন আপনি বলতেছেন ভুল এটা আইনের ভাষায় অপরাধ আগেকার কিনলেন যে ডিমগুলো আপনার কাছে স্টকে আছে সেগুলো তো বর্তমানে বিক্রি করছেন হাই রেটে এটা তো অনেক

এবং আরো দিতে হবে যে আপনি যে একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশটা ডিম আগের দিনের কিনলেন সেই তথ্য দিতে হবে যে আপনি কেন বেশি রেটে বিক্রি করলেন কার কাছে বিক্রি করলেন এখানে

যখন স্লিপ দিবেন কবে স্লিপ দিবেন আজকে বিকালে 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 স্লিপ দিবেন স্যার এটি হলো বলেন আপনি এখানে এই রেজিস্টারে লিখেছেন কত পিস ডিম কার কাছে বিক্রি করেছেন কি রেটে বিক্রি করেছেন সেই তথ্য নেই জায়গা জায়গা দিস স্যার লেখা আছে জায়গা জায়গা দিস এই প্রমাণ ডাক্তার স্যার আমি দেই বিক্রি করছি যে হ্যাঁ আজকের দেই দেই প্রমাণ বল স্যার আছে এবং সেটি আছে শুধুমাত্র আপনার 16800 ডিমের

তাহলে আপনি কিনার উপর বিক্রয় মূল্য তো নির্ধারণ হচ্ছে না নির্ধারণ হচ্ছে তেজগাঁওয়ের উপর তেজগাঁও আগে এস এম এস দিত এখন এস এম এস দেয় না ফোনে ফোনে বলে দেয় কাস্টমারে কয় এটা বিশ্বাস হলো আজকে আমি এমন কোন কাস্টমার আমি বলছি যে আজকে এগারো টাকা পঞ্চাশ পয়সা দাম বিক্রি করেন করবেন টেলিফোনে আপনাকে বলি আমার টেলিফোনে আপনাকে বলি যে আজকে এগারো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করবেন আপনি করবেন না কিন্তু যদি আমি ফোন করে বলি যে আপনি পনেরো টাকা করে বিক্রি করেন আপনি সঙ্গে সঙ্গে লুপে নেবেন এটা বেশি বললে আপনি নিয়ে নেবেন অ্যাকসেপ্ট করবেন আর কম বললে আপনি অ্যাকসেপ্ট করবেন এর তো হলো না আপনি এখন থেকে ক্যাশ মোমো দিবেন ক্যাশ মোমো দিবেন এবং আগেকার যদি কম দামে কিনা থাকে তাহলে কি করবেন বদ্ধিত মূল্যে বিক্রি করবেন এটা তো হবেন এটা স্যার আমি যদি বলি ঠিক আছে আমরা কথা কিন্তু আমরা অনেক সময় দেখাইলাম স্যার আজকাল কিনছি আগামীকালকে

বিশ পয়সা বিশ পয়সাও বেশি হয়ে যায় আবার তিরিশ পয়সা বলছেন কেন বিশ পয়সা বিশ পয়সা না দশ পয়সা লাভ করলে যথেষ্ট এক রাত্রে আপনি রাত্রে ব্যবসা করেন না তিনি ব্যবসা করেন সকালে ব্যবসা করেন সকালে ব্যবসা করেন প্রতিদিন আপনি কত টাকা লাভ চান প্রতিদিন আপনি কত পয়সা কত টাকা লাভ চান একদিনে বলেন আপনি কত টাকা চাচ্ছেন এই সবটা আমার খরচা আছে স্যার আপনার খরচ ঠিক আছে কত টাকা খরচ আছে হ্যাঁ নজরুল আপনি কত টাকা লাভ চাচ্ছেন প্রতিদিন তাহলে এভারেজ বলেন দেখি পনেরো হাজার টাকা উচিত পনেরো হাজার টাকা লাভ থাকতে হবে প্রতিদিন আচ্ছা এ আপনার এক লক্ষ তেইশ হাজার পাঁচশো সত্তর দিন আপনার তথ্য অনুযায়ী এটা আমাদের তথ্য না যদি ডিম প্রতি আপনি করছেন সাতান্ন পয়সা লাভ সাতান্ন পয়সা লাভ করছেন প্রতি ডিম আপনি হোলসেল তো সাতান্ন পয়সা লাভ করতে না সাতান্ন পয়সা লাভ করলে আপনি সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা লাভ হয় একদিনে একদিনে

আপনার অপরাধের মাত্রাটা আরো সিরিয়াস কারণ হচ্ছে যে আমরা বারবার আসছি এখানে মাইকিং করা হয়েছে মিটিং করা হয়েছে মত বিনিময় সভা করা হয়েছে আমাদের অধি দপ্তরে ওইখানে দাওয়াত দিয়ে নিয়ে যে জানানো হয়েছে অনেকবার তাই না এখানে আমাদের সহকর্মীরা আমি নিজেও আসছি বেশ কয়েকবার আমাদের সহকর্মীরা প্রায় প্রতি সপ্তাহে একবার দুইবার করে আসেন এত জানান দেওয়ার পরও তারপর আপনি পাকে ক্যাশ কমে দিচ্ছেন না এবং আগে কার কম ডেটে আপনি বর্ধিত রেটে বিক্রি করে দিলেন আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলক ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আবার যদি একই কাজ করেন তাহলে আপনার লাইসেন্স বাতিল সহ আমরা অন্যান্য আইনি প্রক্রিয়ায় যাবো কঠোর আইনি প্রক্রিয়ায় স্যার এগুলো করতে পারবেন না এখন একটু কমিয়ে দেন বারো টাকা নব্বই পয়সা না আরো কমিয়ে দেন এখন